কাঁচা আম আসার থেকে পাকা আম আসা পর্যন্ত আমরা আম দিয়ে কী কী করব সেটা কিন্তু সবসময় মাথায় ঘুরতেই থাকে, কারণ আমের সিজন চলে গেলে এই ধরনের বা এত বেশি আম আমরা আর পাবো না, পাবো ঠিকই অল্প স্বল্প। তাই আম দিয়ে কী করব না করব সেটা কিন্তু আমরা ভাবতে থাকি। আজকে নিয়ে চলে এসেছি আমের আচার। আমের আচার কিন্তু সবাই করে থাকে, আমিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে করেছি। তোমরাও কিভাবে করে থাকো অবশ্যই অবশ্যই জানিও, আমার মতো করো কি না সেটাও জানাতে ভুলো না, আর তোমরা কিভাবে করো সেটাও বলতে ভুলো না। চলো তাহলে বলে ফেলি কিভাবে আমের আচারটা করতে হয়। প্রথমেই তো বলি, এই আমের আঠি না হওয়া পর্যন্ত এই সব আচার কিন্তু খেতে একদম ভালো লাগে না, যতক্ষণ না আঠি হবে। আর আঠি কাটতে গেলে হাতের যা অবস্থা হয়, মনে হয় হাতটাই চলে যাবে। তবুও কিন্তু আমরা কষ্ট করে এই আঠি শুদ্ধ আমই কেটে ফেলি, কারণ আঠি শুদ্ধ আমের যা টেস্ট হয় আচার করা খেতে, সে টেস্ট কিন্তু এমনি আচারে এমনি আমে হয় না। তাই চলো, এই আঠি প্রচণ্ড শক্ত হয়ে গেছিলো। প্রথমেই তো আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমের খোসাটাকে ছাড়িয়ে নেবো, সেটা তো আমরা সবাই করি, ভালো করে ধুয়ে তারপরে করি। তারপরে এইরকম ছোট ছোট পিস করে নিই, তারপরে সেটাকে এই কিছুটা তেল দিতে হবে, তার মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিতে হবে, দিয়ে আমগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তাতে সামান্য লবণ আর হলুদ দিতে হবে। লবণটা কিন্তু দিতে হবে, কারণ আম হচ্ছে ভীষণ টক, সেই টকটাকে ব্যালেন্স করার জন্যে লবণটা দিতেই হবে। আর টক তো ভীষণ, এখনকার আম কিন্তু ভীষণ, সত্যি ভীষণ টক। তারপরে দিয়ে দিয়ে দিব গুড়, কারণ গুড়টা হচ্ছে আমি এটা পুরোটাই আচারটা গুড় দিয়ে করবো, কোনো চিনির ব্যবহার করব না। তোমরা চাইলে অবশ্যই চিনি গুড় দুটোই মিশিয়ে করতে পারো। গুড়টা দিলে কিন্তু রঙটাও হেভি সুন্দর আসে, তাই গুড়টা দিয়ে করব। আর এই আচারটাও অনেক দিন ভালো থাকে গুড় দিয়ে করলে, তাই গুড়টাই আমি সবসময় ব্যবহার করে থাকি, চিনিটা ব্যবহার করি না। তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। দেখো গুড়টা গলে পুরো কতটা মানে রস জল জল বেরিয়েছে। এই এইটাকে আমি এখন নাড়াচাড়া করে পুরোটাই শুকিয়ে ফেলবো। না শুকালে কিন্তু হবে না, শুকিয়ে ফেললে কিন্তু সেটা আমটাও ভেতরটা গলে গলে যাবে বা গুড়টাও ভালো করে মিশে যাবে, তখন পুরো এরকম আঠা আঠা একদম আচারটা হয়ে যাবে। এরপরে দিয়ে দিতে হবে একটা মশলা, যা মশলা না দিলে পরে আমের আচারই রেডি হয় না। এই মশলাটা আমি করে রেখে দিয়েছি বেশি করে, যখন আমি ঘরে এমনি চাটনি ফাটনি করি, যে চাটনি টমেটোর চাটনি বা আমের একটু অল্প স্বল্প চাটনি করি, সেটার মধ্যেও কিন্তু এই মশলাটা দিয়ে দিই, দুর্দান্ত হয় খেতে। আর এই মশলাটা বহুত দিন ধরে মানে রেখে দেওয়া যায়। এর মধ্যে আমি অনেক রকম জিনিস দিয়েছি, দিয়ে এই মশলাটা তৈরি করেছে। অনেকে গোটা গোটা তৈরি করে মশলাটা, আমি পুরোটাই বেশিরভাগ একদম পেস্ট করে নিয়েছি, কারণ এতে ঘরেও খাওয়া যায়, তাই বেশি করে করেছি, দুই রকমটাতেই করা যায়। আর গোটা যেটা করি সেটা হচ্ছে তেলের আচারে। তাহলে আজকের আচারটা আমাদের কেমন হলো আমার অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। Tata, bye bye.